আজকে দেখাবো হচ্ছে কোরিয়ান ভেলভেট, তুর্কি প্রিন্ট, সবগুলো কাভার কিভাবে ফিটিংস করতে হয় এবং কতগুলো কালার আছে, প্রাইস কিরকম, সবকিছু এই ডিটেলসে ভিডিওটা থাকে। কোরিয়ান ভেলভেটটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ভেলভেটের ভিতরে আপনার হচ্ছে এই যেটা লাগাই দেওয়ার পর এটা কিন্তু ফুল স্পেন্ডেক্স একদম সমান হয়ে থাকবে।
এই যে দেখেন, ও
দেখাই আমি, এগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 30টার উপরে কালার।
দেখেন,
আমাদের প্রত্যেকটা সোফা কাভারের ভিতরে 3 বছরের কালার গ্যারান্টি থাকবে।
3 বছরের কালার গ্যারান্টি থাকবে।
সবগুলো কালার আমি দেখাই দিতেছি।
জি,
এটা হচ্ছে 3D প্রিন্টের ভিতরে, এগুলো প্রত্যেকটার পরানো ছবি পেয়ে যাবেন। এই যে ফ্লাওয়ারের ভিতরে কেউ যদি কোনো আপু আপনার হচ্ছে ফ্লাওয়ার পছন্দ করেন, আপনার হচ্ছে পাতার ভিতরে ডিজাইন দেখেন, প্রজাপতির ডিজাইন দেখেন,
গর্জিয়াস। জি, যে কালার পছন্দ নিতে পারবেন। হিউজ ডিজাইন কালেকশন আছে, হিউজ ডিজাইন কালেকশন আছে।
অনেকগুলো ডিজাইন আছে।
যা জি,
অরিজিনাল যে তুর্কি ফেব্রিকটা সেইটা হচ্ছে আমরা বিক্রি করি। এক কালারের ভিতরে এখানে 50 থেকে 50টার উপরে কালার আছে, মাল্টি কালার, 4টা থেকে 5টা লেয়ারের সেলাই করা থাকবে এবং অরিজিনাল তুর্কির লোগো দেখে নেবেন।
ওয়াও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি ক্লাসিক হাউসে, আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম নাইম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন বলেন তো?
আজকের ভিডিওতে আমাদের দর্শকদের জন্য নিয়ে আসলাম হচ্ছে Korean velvet sofa cover.
Sofa cover.
Sofa cover আগে দেখাচ্ছি হচ্ছে আপনার যেগুলো প্রিভিয়াসে যে ভিডিওগুলো করা হয়েছিল আপনার চ্যানেলে, সেগুলো হচ্ছে তুর্কি কিংবা প্রিন্টের ভিতরে।
জি জি,
আজকে দেখাবো হচ্ছে কোরিয়ান ভেলভেট, তুর্কি প্রিন্ট, সবগুলো কাভার কিভাবে ফিটিংস করতে হয় এবং কতগুলো কালার আছে, প্রাইস কীরকম, সব কিছু এই ডিটেলসে ভিডিওটা থাকবে।
এগুলো কি শুধু সোফার জন্য কাভার?
না না, আপনার হচ্ছে একটা রুমের ভিতরে যত ধরনের ফার্নিচার আছে, চেয়ার হোক, সোফা হোক, ডাইনিং টেবিল, এসি, ফ্রিজ, যে কোনো ফার্নিচারের জন্য কাভার তৈরি করে নিতে পারবে।
জি জি, আমার বাসায় একটু পুরাতন হয়ে গেছে, একটা সোফা আছে, চাইলে নতুন করে ফেলা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জাস্ট একটি কাভার পরানোর পরে দেখবেন যে লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি একটু পরায় দেখাই সরাসরি, আপনার হচ্ছে যদি দেখাই তাহলে একদম ইজি।
জি, ওকে, আমরা একটু দেখাই। ওকে, জি, কাভারটা একটু পরান, খুব ইজিলি তো পরানো যাবে একদম।
আপনার হচ্ছে একজন মানুষ কাপড় পরে কতটুকু ইজি, এই সোফার ভিতরে কাভার পরানো ততটুকু ইজি, জাস্ট পরাই দিলেই হয়।
জি জি, অসংখ্য। ওকে ভাই, ঠিকানাটা একটু বলে দেন, এর মধ্যে পড়াইতে পড়াইতেই বলে দেন।
দেখেন, আচ্ছা ঠিকানাটা, হ্যাঁ ঠিকানাটা হচ্ছে কেউ যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চায়, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Uttara 13 number sector, road number 19, house number 27।
জি জি, Viewers সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে, এই সম্বন্ধে আমরা ডিটেইলস বলবো।
জি হ্যাঁ।
এই মুহূর্তে যে কভারটি পরানো হচ্ছে, জি
আচ্ছা একটা জিনিস আমি বলি, অনেকের বাসা হচ্ছে আপনাদের পুরাতন সোফা থাকে কিংবা যে কোনো ফার্নিচার থাকে, পুরাতন ফার্নিচারটাকে নতুন করার জন্য দেখেন এইরকম জাস্ট একটা কাভার পরাইলে ভিতরে কি ডিজাইন আছে বা হচ্ছে পুরাতন হয়ে গেছে কিংবা নতুন হয়ে, মানে কিছুই বোঝা যাবে না।
জি জি জি, কিছুই বোঝা যাবে না, কিন্তু
আর এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে এই কোরিয়ান ভেলভেটটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির।
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্সটা যে পরানো, আমরা একটু জি জি, আমরা যদি একটু ফিটিং করা, এগুলো কিন্তু বিভিন্ন কালারে হবে, আমরা কিছু কালার স্যাম্পল দেখাই দিব আপনাদের।
হ্যাঁ আমি পরাই, পরানোর পরে দেখবেন যে দুই পাশ থেকে দেখলে দুইটা গ্লেজ দিবে। হ্যাঁ কালার, অনেক কালার আছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন যে পর্দাগুলো আছে, পর্দাগুলো কিন্তু এই কোরিয়ান ভেলভেটের ভিতরে।
জি জি,
এটা মকমল টাইপের ফেব্রিক, যার কারণে আপনার হচ্ছে কেউ যদি বসে বা হচ্ছে টাচ করে, এটা কিন্তু খুবই আপনার কমফোর্ট ফিল করবে।
এই যে সেম ফেব্রিক, কমফোর্ট ফিল করবে, মাশাআল্লাহ চমৎকার,
আর আপনার যদি একটা সোফা থাকে, পুরাতন সোফা থাকে, এটা পরাইলে আপনার হচ্ছে একদম প্রিমিয়াম লাগবে সোফাটা।
একদম প্রিমিয়াম একটা লুক চলে আসবে।
হ্যাঁ
দেখেন এটা ফিটিং করা হচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব ইজিলি যে কেউ বাসায় যে কোনো সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যেও কিন্তু ইজিলি ফিটিং করে ফেলতে পারবে।
হ্যাঁ,
জি, সোফার কভার পরানো ফিটিং শেষ, উপর পরানো শেষ, নিচে।
হ্যাঁ, এই যে দেখেন নিচে যে সিস্টেমটা আছে, এই কাভারটা পরানোর পরে বাকি তুর্কি কিংবা প্রিন্টের ভিতরে কিন্তু এগুলো থাকে না, ঠিক আছে।
জি জি, এই যে দেখেন, ও
ভেলভেটের ভিতরে আপনার হচ্ছে এই যেটা লাগাই দেওয়ার পর এটা কিন্তু ফুল স্পেন্ডেক্স একদম সমান হয়ে থাকবে। দেখাই আমি,
দেখেন, ও দেখেন ফিটিংটা দেখেন, মাশাআল্লাহ, একদম সোফাটা পুরাতন একটা সোফা পুরা সম্পূর্ণ নতুন হয়ে যাবে কিন্তু।
দেখেন ফিটিংসটা কত সুন্দর আসছে, পুরো নতুন হয়ে গেছে। আর এটা হচ্ছে আপনার স্টিচ টাইপের ফেব্রিক, এটা কিন্তু টান দিলে লম্বা হবে, আবার ছেড়ে দিলে আগের জায়গায় চলে আসবে।
জি জি, খুবই স্মুথ।
এবং দুই পাশ থেকে দেখলে কিন্তু এটা দুইটা গ্লেজ দিবে, চকচক করবে।
জি, এই যে দেখতে পাচ্ছেন দুই ধরনের কালার আছে, একটু একদম।
এটা দিয়ে কিন্তু দামি দামি, খুব দামি দামি সোফা বানানো হয়। আর আমরা দিচ্ছি হচ্ছে পুরো ফার্নিচারের কাভার।
জি, পুরো ফার্নিচারের কভার নিতে পারবেন।
জি,
এটার বিভিন্ন কালার আছে, তো আমরা কি একটু কালার স্যাম্পল দেখাবো?
কালার আছে
জি, আমরা যদি একটু কালার স্যাম্পলগুলো দেখাই দিই। জি,
এগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 30টার উপরে কালার, 30টার উপরে কালার।
30টার উপরে কালার পাবেন।
দেখেন এইখানে যেগুলো কালার আছে, যার যে কালার পছন্দ এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে নাম্বার আছে ডিসপ্লেতে, এখানে যদি দিয়ে দেয়, আমরা কিন্তু এগুলো প্রত্যেকটা পরানো ছবি আছে এরকম।
জি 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 জি, ওকে ভাই, এগুলো একটু গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যদি আমাদের একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, মানে বাংলাদেশে সোফা কাভারের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি।
জি জি
এটা হচ্ছে আপনার অনেক মোটা হবে, দেখেন এটা ধরলেই বুঝতে পারবে, এটা মকমল টাইপের এবং হচ্ছে আপনার অনেক মোটা।
জি, ওকে, জি জি, এবং এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন আপনারা?
এটা 3 বছরের কালার গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা সোফা কাভারের ভিতরে 3 বছরের কালার গ্যারান্টি থাকবে।
3 বছরের কালার গ্যারান্টি থাকবে। ভিউয়ার্স, আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিবেন।
আমি কিন্তু প্রিন্টের যেটা আছে আমাদের প্রিন্টের আর তুর্কির, ওইটাও আমি একটু পরায় দেখাবো, তাহলে হচ্ছে হ্যাঁ সব দেখাই দেবো, এক ভিডিওর ভিতরে সব থাকবে।
জি জি, আমরা কিন্তু সব দেখায় দেব
দেখেন সবগুলো কালার আমি দেখাই দিতেছি, আরও কালার আছে আমাদের, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা শেষ।
ইনশাল্লাহ। জি, চমৎকার। জি, চমৎকার। এখন এগুলোর প্রাইস সম্বন্ধে একটু চলে আসি ভাই।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে এই কোরিয়ান ভেলভেট দিয়ে, এটা আপনার যদি রেগুলার সোফা হয়, এরকম সমান সোফা থাকে, তাহলে হচ্ছে 1000 টাকা প্রতি সিট।
জি, প্রতি সেট
হ্যাঁ, আর যদি কারো বাসায় কাঠের সোফার নকশা করা, ডিজাইন করা, কিং সাইজ থাকে, হ্যাঁ মানে কিং সাইজ, এক কথায় কিং সাইজ থাকে, তাহলে হচ্ছে 1100 টাকা, মানে 100 টাকা করে প্রতি সিটে বাড়বে।
উপরে ঘাড়িতে। জি জি, বাড়বে।
এখন আপনার যদি 5 সিট হয় 5500 টাকা, আপনার 6 সিট হলে 6600 টাকা ভিক্টোরিয়া।
জি জি জি,
আর চেয়ারের ক্ষেত্রে 600 টাকা করে প্রতি পিস পড়বে চেয়ার।
চেয়ারের ক্ষেত্রে, ডাইনিং টেবিলের চেয়ারের ক্ষেত্রে।
হ্যাঁ, চেয়ারের, ডাইনিং টেবিলের চেয়ার, এবং ডাইনিং টেবিলেরও কাভার যদি নেয় তাহলে হচ্ছে 1800 টাকা বা 2000 টাকা পড়বে, সাইজের উপর ডিপেন্ড করে কাভার পড়বে।
জি জি, সাইজের উপর ডিপেন্ড করে সেটারও কাভার করে দেয়। অ্যাকচুয়ালি সকল ধরনের ফার্নিচার প্লাস হোম বাসায় যা কিছু আছে, অনেকেই চায় শীতকালে একটু ফ্রিজ এসিটা ডেকে রাখতে, সম্ভব।
হ্যাঁ জি জি, হ্যাঁ এটা দিয়ে AC cover, fridge cover, TV cover, যে কোনো furniture কাভার পরে করে দেবো,
জি, কাভার করা যাবে। অনেকেই দেশের বাইরে দীর্ঘদিনের জন্য পড়ালেখার জন্য বা বিভিন্ন কাজে যায়, তখন সব কিছু কাভার আপ করে রেখে যেতে পারবে।
সব কিছু করতে পারবে। হ্যাঁ, আচ্ছা এখন আমি প্রিন্টেডটা একটু পরায় দেখাই।
জি, চলেন আমরা প্রিন্টে চলে যাই।
এখন হচ্ছে আমি দেখাবো হচ্ছে প্রিন্টেডটা। প্রিন্টেডটা আমি ফিটিংস করছি।
জি
দর্শক আপনাদের হচ্ছে ভিডিওটা আমি পজ করে তারপর হচ্ছে ভিডিওটা এখন ফিটিংস করলাম। ফিটিংস করার পর দেখেন আমাদের কাছে কতগুলো কালার আছে।
জি, 3D print
এটা হচ্ছে 3D প্রিন্টের ভিতরে, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার হচ্ছে স্টিচ ফেব্রিক, টান দিলে লম্বা হবে।
stitch fabric, wow চমৎকার।
দেখেন এটা হচ্ছে পরানো আছে এই কালার সোর্সটা, এটা কিন্তু দেখলে এখান থেকে বোঝা যায় না।
জি, এই কালার সসটা পরানো আছে, প্রত্যেকটা পরাইলেই কিন্তু সুন্দর লাগবে। জি
হ্যাঁ, এটা এখান থেকে কালার সোর্স দেখাইলে বোঝা যায় না, যার কারণে হচ্ছে আপনারা এখান থেকে যদি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে দেন, অথবা ডিসপ্লেতে যে নাম্বার আছে নাম্বারে মেসেজ দিলে এগুলো প্রত্যেকটার পরানো ছবি পেয়ে যাবেন।
জি জি, পরানো ছবি দিয়ে দেওয়া হবে এবার।
হ্যাঁ দেখেন এই হোয়াইট কালারের ভিতরে যদি কেউ নিতে চায়, হোয়াইট কালারের ভিতরে সুন্দর একটা ডিজাইন আছে, এটা দিয়েও করে নিতে পারবেন।
দেখেন এগুলো জি জি, দেখেন খুব সুন্দর।
এবং এটা দেখেন এগুলো প্রত্যেকটা কালার স্যাম্পল কিন্তু একটা থেকে একটা বেশি সুন্দর, কারণ চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে আপনার হচ্ছে এটা 3D print করা।
জি জি জি, দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেমন দরকার, সিম্পল গর্জিয়াস।
দেখেন সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হ্যাঁ, এই যে ফ্লাওয়ারের ভিতরে কেউ যদি কোনো আপু আপনার হচ্ছে ফ্লাওয়ার পছন্দ করেন, ফ্লাওয়ারের ভিতরে কাভার করে নিতে পারবেন এরকম 2 সিটের একটা কাভার।
জি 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 জি,
অথবা আপনার বাসায় যদি কর্নার সোফা থাকে, কাঠের সোফা থাকে, যে কোনো ফার্নিচার, কাঠের সোফা হোক, কর্নার সোফা হোক, আপনার ফোমের সোফা হোক, এল সোফা হোক, যে কোনো ফার্নিচার চেয়ারের জন্য করে নিতে পারবে, ডাইনিং টেবিল চেয়ারের জন্য।
যে কোনো ফার্নিচারেরই তো কাভার করা যাবে, এল সোফা হোক, যে কোনো কাভার করা যাবে। জি, সব কিছু করা যাবে।
দেখেন এইটারও আপনার আমাদের প্রত্যেকটা ফেব্রিকের ভিতরে, আপনার সোফা কাভারের ভিতরে প্রত্যেকটার ভিতরে 3 বছরের কালার গ্যারান্টি পাবে।
এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? 3 বছরের কালার গ্যারান্টি থাকছে।
হ্যাঁ, দেখেন এই এক ব্লু কালারের একটা ডিজাইন, এটা হচ্ছে মৌমাছির চাকের যে ডিজাইনটা আছে এটা, এই যে আপনার হচ্ছে পাতার ভিতরে ডিজাইন, এই একটা ডিজাইন।
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। জি জি,
এগুলো এইখান থেকে দেখলে কিন্তু কালার সোর্স বোঝা যায় না যে কীরকম লাগবে পুরোটা ডিজাইন।
চমৎকার চমৎকার ডিজাইন, বোঝা যায় লাগবে। আপনারা পরানো ছবি দেখতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়াদের সাথে ভাইয়ারা পরানো ছবি পাঠিয়ে দিবে আপনাদেরকে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখেন একটু ছবি, পরানো ছবি পাঠাই দেবো। জি ঠিক আছে।
দেখেন বিভিন্ন ধরনের কালার আছে, এগুলো তো ওয়াশ করা যাবে ভাই?
এগুলো ওয়াশ করা যাবে, আপনার হচ্ছে কাপড় যেভাবে ওয়াশ করে না সেভাবে ওয়াশ করতে পারবে, নর্মাল ওয়াশ, ড্রাই ওয়াশ সবভাবে করতে পারবে।
জি, ওয়াশ করতে পারবেন। জি, ওকে,
অনেক কালার আছে, কালার আপনার হচ্ছে প্রিন্টের ভিতরে আমাদের 50টার উপরে কালার আছে।
50টার উপরে কালার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন প্রজাপতি ডিজাইন, এরপর হচ্ছে আপনার এই যে একটা ডিজাইন আছে, দেখেন
জি, হিউজ ডিজাইন কালেকশন আছে, হিউজ ডিজাইন কালেকশন আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিতে পারবেন, অথবা ভাইয়াদেরকে নক দিবেন, ভাইয়ারা পরানো ছবি পাঠিয়ে দেবে, আপনারা জাস্ট চুজ করে দিবেন।
অনেকগুলো ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ।
প্রাইসে চলে আসি ভাই।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে আপনার এই প্রিন্টেডটা হচ্ছে কোরিয়ান ভেলভেট থেকে একটু আপনার কম প্রাইস।
জি,
এটা হচ্ছে রেগুলার সোফার জন্য, এরকম রেগুলার সোফার জন্য প্রতি সিট হচ্ছে 700 টাকা করে, 700 টাকা করে।
700 টাকা করে,
আর ভিক্টোরিয়ার ক্ষেত্রে প্রতি সিট হচ্ছে 800 টাকা করে, মানে 100 টাকা করে বাড়বে প্রতি সিট।
800, 100 টাকা করে বাড়বে। জি, ওকে,
ঠিক আছে। এখন আপনার যদি বাসায় 5 সিট হয় বা 3 সিট হয়, আপনি ওই 700 দিয়ে বা ভিক্টোরিয়া হলে 800 দিয়ে গুণ দিবেন।
গুণ দিবেন। ওকে, আর ডাইনিং এর চেয়ারের জন্য
হ্যাঁ, ডাইনিংয়ের চেয়ারের জন্য এগুলো দিয়ে নিলে 450 টাকা করে পার পিস। আর হচ্ছে ভিক্টোরিয়ার ক্ষেত্রে ভিক্টোরিয়া চেয়ারগুলো হচ্ছে কি আপনার হচ্ছে একটু নকশা করা ডিজাইন করা থাকে, ওগুলো হচ্ছে 500 টাকা করে পার পিস পড়বে এই প্রিন্টেরগুলো দিয়ে নিলে।
450 টাকা করে পার পিস পড়বে। জি, পার পিস পড়বে। জি, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এখন তুর্কিটা আমি একটু দেখাই। যে পাশে যে এগুলো কালার স্যাম্পল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুর্কি ফেব্রিক, কোচকানো ডিজাইন।
জি জি
এটা কিন্তু এখন পুরো বাংলাদেশে সবাই চিনে তুর্কি এক নামে, তুর্কি ব্র্যান্ড।
জি জি জি
আর আমাদেরটা হচ্ছে অরিজিনাল যে তুর্কি ফেব্রিকটা, সেইটা হচ্ছে আমরা বিক্রি করি।
জি জি,
ওইটা আমি আপনাকে অরিজিনাল আর লোকালের পার্থক্যটা বুঝাই দিব শুধুমাত্র এইগুলোর ভিতরে।
ইনশাল্লাহ। ওকে,
আর এগুলোর ভিতরে লোকাল আর অরিজিনাল হয় না, কারণ এগুলো হচ্ছে এখন আমরা ইম্পোর্ট করতেছি, আপনারা পেয়ে যাবেন অনায়াসে।
জি জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, এখন যেটা আছে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুর্কি ফেব্রিক, ঠিক আছে?
এই যে দেখেন অরিজিনাল,
তুর্কি, এটা হচ্ছে আপনার, এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা কুচকানো বাবল থাকবে এবং ঝালরের যে আপনার ঘনত্বটা, এটা দেখেন কত বেশি, এটা আপনার হচ্ছে ঝালর থাকবে চারপাশে।
জি, একদম চারপাশে ঝালর থাকবে খুব সুন্দর করে।
হ্যাঁ, আর প্রিন্টের এবং ভেলভেটের ভিতরে স্প্যান্ডেক্স হয়, মানে হচ্ছে পুরোটা হচ্ছে একদম লেগে থাকে, উপরেও যেরকম নিচেও সেরকম।
জি জি, সেরকম।
আর এটা হচ্ছে ঝালর হবে।
জি,
দেখেন এক কালারের ভিতরে এখানে 50 থেকে 50টার উপরে কালার আছে, এবং হচ্ছে হ্যাঁ, এবং হচ্ছে মাল্টি কালার।
ওয়াও, প্রচুর কালার রয়েছে, মাল্টি কালার।
এই এক কালারের ভিতরে যারা হচ্ছে পছন্দ করেন না, একটু গর্জিয়াস করে রুমটাকে সাজাতে চান, তাদের জন্য হচ্ছে এই যে মাল্টি কালারগুলো, মানে দুই কালারের সুতি দিয়ে বানানো এগুলো দেখাই।
জি জি, মাল্টি কালারগুলো দেখেন। জি, চমৎকার।
ওকে, আমরা কালার স্যাম্পলগুলো দেখাই দিই।
আমি কালার স্যাম্পলগুলো দেখাই।
এবং এগুলো বাবলগুলো দেখেন একদম ফুলে রয়েছে, খুব ফুলে।
এটা হচ্ছে মেরুন কালার বা ডিপ মেরুন, একদম ফুলে ফুলে আছে। এটার ডিজাইনই হচ্ছে এরকম, এটা তুর্কি ফেব্রিক।
জি জি, চমৎকার।
আর এরপরে হচ্ছে sky blue colour, black colour, অনেক কালার আছে।
যার যে কালার নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলাও তো মানে সব ফার্নিচারে, সকল ফার্নিচারে।
যে কোনো ফার্নিচারে ফিটিংস হয়। কারণ হচ্ছে কি, এটা আমি দেখাই, এটা হচ্ছে আপনার স্টিচ টাইপের ফেব্রিক।
জি জি
আমাদের যতগুলো সোফা কাভার আছে, সোফা কাভারগুলো হয় কি আপনার স্টিচ না করলে কেউ যদি বসে তাহলে কিন্তু উঠে আসবে।
জি জি
আর এটা স্টিচ হওয়ার কারণে এটা বসলে বা লাফালাফি করলে বাচ্চারা এটা উঠে আসবে না কখনো।
জি, চমৎকার।
দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে।
এই যে ক্রিম কালার, ইয়েলো কালার।
আপনাদের যে কালার পছন্দ এবং কোন কালারটা পরাইলে কেমন লাগে ভাইয়াদেরকে নক দেবেন, ছবি পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সামনে কিন্তু ঈদ চলে আসছে, আপনারা ঈদের জন্য যদি রুমটাকে ডেকোরেশন করতে চান তাহলে হচ্ছে এই সোফা কাভারগুলো বেস্ট অপশন আপনার জন্য।
জি, বেস্ট অপশন, একদম খুবই সুন্দর এবং খুব রিজনেবল প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
খুব বেশি বড় বাজেট করতে হবে না, একটা হালকা বাজেটে মানে সামর্থ্যের মধ্যে ইনশাল্লাহ পাবেন। যার যেটা পছন্দ কালার একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ইনশাল্লাহ। দেখেন,
এগুলো ওয়াশেবল এবং গ্যারান্টি রয়েছে অবশ্যই।
হ্যাঁ, 3 বছরের কালার গ্যারান্টি পাবে। আমাদের প্রত্যেকটা সোফা কাভারের ভিতর আপনার হচ্ছে 3 বছরের কালার গ্যারান্টি থাকবে।
জি, 3 বছরের কালার গ্যারান্টি থাকবে।
কালার গ্যারান্টি।
এবং যারা একটু সলিড কালার না, একটু মাল্টি কালার পছন্দ করেন, জি, তাদের জন্য মাল্টি কালার দেখেন।
মাল্টি কালার, একটু রুমটাকে গর্জিয়াস করে সাজাতে চান তাদের জন্য হচ্ছে মাল্টি কালার। দেখেন মাল্টি কালারগুলো আমি একটু দেখাই।
জি
এটা হচ্ছে আপনার রেড অ্যান্ড কফি স্ট্রাইপ, এরপর হচ্ছে sweet maroon stripe, olive stripe.
জি, দেখেন।
এইখানে কিন্তু অনেক কালার আছে, আর এক কালারের থেকে এগুলো কালার মাল্টি কালারগুলো কালার উজ্জ্বলতা একটু বেশি থাকে।
জি, একটু বেশি থাকে দেখেন, চমৎকার চমৎকার কালার।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে অনেকে বাসার ওয়ালের সাথে বা দেয়ালের সাথে যে রংটা করে সেটার সাথে ম্যাচিং করে নিতে পারে, ডাইনিং টেবিল সোফা কভার একসাথে ম্যাচিং করে নিতে পারে, অথবা হচ্ছে আপনার ডাইনিং আপনার হচ্ছে খাটের কভার হয়, তারপর হচ্ছে আপনার এসি ফ্রিজ, এগুলো তো হয়, মানে যে কোনো ফার্নিচারের জন্য নিতে পারবেন।
জি জি জি, যে কোনো আসবাবপত্রের জন্য কাভার, মূল কথা হচ্ছে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আর এগুলো কাস্টমাইজ হয় তো, আপনার ছবি দিলে আপনার ডিসপ্লেতে যে নাম্বারটা আছে নাম্বারে আপনারা হচ্ছে ছবি দিয়ে দিবেন, তাহলে কিন্তু ওগুলোর সাইজ অনুযায়ী আমরা প্রাইসটা বলে আপনাকে হচ্ছে এটা 4 থেকে 5 দিনের ভিতরে রেডি করে দিব।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ।
দেখেন অনেক কালার আছে।
এবং এটা অরিজিনাল ডুপ্লিকেট সেটা আমরা কিভাবে বুঝবো?
আচ্ছা, অরিজিনাল আর লোকাল চিনবেন কিভাবে? আপনার হচ্ছে তুর্কি ফেব্রিকের ভিতরে কিন্তু বাংলাদেশের লোকাল ফেব্রিক আর অরিজিনাল ফেব্রিক দুইটাই পাওয়া যাচ্ছে।
জি জি, রাইট রাইট, এটা তো কাস্টমার চেনার দরকার।
আপনারা চিনবেন কিভাবে? আপনারা তো হ্যাঁ অবশ্যই চেনার দরকার আছে, কারণ হচ্ছে যারা অরিজিনালটা বিক্রি করি আমরা কিন্তু খুবই কাঠখড় পোড়ায় তারপর হচ্ছে আপনাদের বুঝাইতে হয়।
জি জি জি
এই জন্য ভিডিওটা দেখলে আপনারা কিন্তু একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবেন একবার ভিডিও দেখলেই, আর বাকি জিন্দগিতে দেখতে হবে না লোকাল আর অরিজিনাল।
জি জি,
আচ্ছা, লোকালটা হচ্ছে কি আপনার ঝালরের সাথে ফেব্রিকের আপনার ম্যাচিং থাকবে না, দেখেন কালারে হচ্ছে ডিসম্যাচ থাকবে, এবং এটা একদমই মানে কাপড় যেটা আছে না, নরম কাপড় যেটা একদম মানে লেতলেতা কাপড়, ঠিক আছে।
কালার 100% ম্যাচিং থাকবে না। জি, একদম। এবং দেখেন যে হাতের স্পষ্ট দেখা যাচ্ছে, একদম হালকা।
এবং হ্যাঁ, আর হচ্ছে এই যে যেই আপনার হচ্ছে ভিতরে যেই ইয়াটা করে আপনার হচ্ছে যেই রাবারটা দেওয়া হয়, এটা কিন্তু রাবার টাইপের ফেব্রিক, রাবারটা খুবই নিম্নমানের, যার কারণে কিছুদিন ইউজ করার পর বসলে এটা সমান হয়ে যাবে, এরকম সমান হয়ে যাবে, এরকম সমান হয়ে যাবে, এক পাশে হচ্ছে ফুলে থাকবে, এক পাশে সমান হয়ে থাকবে, একদমই খারাপ দেখা যায়।
জি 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 জি, ফেসে, ও আচ্ছা আচ্ছা, জি জি জি
আর ওরা কস্টিংটা আরও কীভাবে কমায় দেখেন, এখানে 3টা সেলাই দেয়, 3টা সেলাই দেওয়ার কারণে আপনার হচ্ছে ঝালরটা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে, এবং কাপড়ের কোয়ালিটি এবং হাইট মানে ওয়েট যেটা, হ্যাঁ, ধরলেই বোঝা যায়।
জি, তিনটা ছেড়ে দিতে পারে। ওকে, এবং আসলে ধরলেই বুঝতে পারবেন যে এটা একদমই Light weight.
আচ্ছা, আর আমাদেরটা দেখেন, পাশাপাশি আমি রাখতেছি, এই যে অরিজিনালটা হচ্ছে বাবলগুলো এবং রাবারটা যেটা ইউজ করা হয়েছে, এটা কিন্তু আপনার হাই কোয়ালিটির রাবার ইউজ করা হয়েছে, মোটা রাবার, যার কারণে খুব সহজে রাবারটা ছাড়বে না এবং কাপড়ের ওয়েটটা অনেক বেশি, ঠিক আছে।
জি, এইটা হচ্ছে অরিজিনাল, দেখেন দেখেন খুবই সুন্দর। জি জি, ওয়েট বেশি হবে। আর ঝালরটা দেখেন,
এবং ঝালরের দেখেন, ঝালরের সাথে ফেব্রিকের 100% ম্যাচিং থাকবে এবং গ্লেজ দিবে, চকচক করবে।
হ্যাঁ একদম গ্লেজ দেখেন, চকচকে চকচকে।
মানে অরিজিনাল কাকে বলে, অরিজিনালটা হচ্ছে একদম 100% আপনার হচ্ছে অরিজিনালই থাকবে, ঠিক আছে।
জি, পারফেক্ট, অরিজিনাল অরিজিনাল যাবে, রাইট।
আর যেটা লোকাল লোকালই।
জি
এবং এই পাশে দেখেন, এই পাশে হচ্ছে 4টা থেকে 5টা লেয়ারের সেলাই করা থাকবে অরিজিনালটার ভিতরে, ঝালর সারাদিন টানলেও কিন্তু ছড়বে না।
জি, অরিজিনাল। ওকে,
এবং অরিজিনাল তুর্কির লোগো দেখে নেবেন, এই যে না না, এটা ব্যবহার করতে পারবে না, কারণ এটা ট্রেডমার্ক করা আছে, ঠিক আছে।
এই লোগোটা তো অন্য কেউ চাইলেও ব্যবহার করতে পারবে না, ট্রেডমার্ক করা লোগো দেখেন।
আপনারা আর কিছু দেখার দরকার নেই, জাস্ট লোগো দেখবেন, আর কিছু দেখার দরকার নেই, অটোমেটিকলি আপনার অরিজিনালটা পেয়ে যাবেন, ঠিক আছে।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ। এখন প্রাইসে চলে আসি ভাই।
আচ্ছা, প্রাইসটা হচ্ছে তুর্কি এক কালার দিয়ে যদি কেউ নেয় তাহলে এক কালারের ক্ষেত্রে আপনার রেগুলার সোফার জন্য প্রতি সিট হচ্ছে 600 টাকা এবং আপনার হচ্ছে ভিক্টোরিয়া সোফার ক্ষেত্রে আপনার হচ্ছে 700 টাকা প্রতি সিট।
জি, 700 টাকা। আর জি,
আর হচ্ছে মাল্টি কালারেরটা হচ্ছে আপনার রেগুলার সোফার জন্য, মানে ফোমের সোফা উপরে সমান থাকে, উপরে সমান থাকলে ওটা হচ্ছে রেগুলার।
রেগুলার সোফার জন্য জি
রেগুলার সোফার জন্য মাল্টি কালারটা হচ্ছে 700 টাকা প্রতি সিট। এখন আপনার যদি 5 সিট হয়, দুইটা 2 সিট একটা 1 সিট, তাহলে আসবে 3500 টাকা।
প্রতি সিট। জি,
আর যদি ভিক্টোরিয়া হয় সেক্ষেত্রে আরও 100 টাকা করে বাড়বে, পার সিটে বাড়বে।
100 টাকা করে পার সিটে বাড়বে। জি, অসংখ্য ধন্যবাদ। ডাইনিং চেয়ারের ক্ষেত্রে যেরকম
ডাইনিং চেয়ারের ক্ষেত্রে কেউ যদি নিতে চান আপনারা হচ্ছে পার পিস 400 টাকা করে পড়বে সলিড কালার দিয়ে।
সলিড কালার দিয়ে নিলে, আর এরকম মাল্টি কালার দিয়ে নিলে
আর মাল্টি কালার দিয়ে নিলে আপনার হচ্ছে প্রতি পিস 450 টাকা করে পড়বে।
450 টাকা পড়বে।
হ্যাঁ
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা তিনটা ক্যাটাগরি আলহামদুলিল্লাহ একদম সোফাইল পড়ায় দেখাইলাম।
হ্যাঁ
আসলে কাস্টমাররা ক্লিয়ার কনসেপ্ট।
হ্যাঁ।
এরপরেও অর্ডারের সিস্টেম প্রসিডিউর এগুলো আসে।
আচ্ছা, অর্ডারের সিস্টেম হচ্ছে ডিসপ্লেতে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে জাস্ট হচ্ছে আপনারা একটা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা মেসেজ দিবেন অথবা সরাসরি ফোনও দিতে পারেন।
জি
ফোন দিলে আপনার ফার্নিচার যেটার জন্য নিতে চান কাভার, যে কোনো ফার্নিচার, যে জাস্ট হচ্ছে আমাদের ছবিটা দিবেন, আমরা কালার স্যাম্পল দিব, আপনি কোনটা কোন ক্যাটাগরির আপনার হচ্ছে ফার্নিচারের কাভার নিতে চান, তুর্কি নিতে চান, প্রিন্ট নিতে চান নাকি ভেলভেট, বলবেন আমাদের, আমরা হচ্ছে ছবি দিয়ে দেবো। কালার সিলেক্ট করে দিলে 4 থেকে 5 দিনের ভিতরে আপনার যে ফার্নিচারটা আছে ওটার ডিজাইন অনুযায়ী কাভারটা রেডি করে ডেলিভারি করে দেওয়া হবে আপনার হাতে।
জি, রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ, আর ডেলিভারি অ্যাডভান্স ভাই আমাদের হচ্ছে একটা টাকাও আপনাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না, একটা টাকাও দিতে হবে না।
অ্যাডভান্স কি পরিমাণ টাকা নেন? এক টাকাও লাগবে না ভাই?
কারণ হচ্ছে কি, আমরা কাভারটা দেওয়ার পর মানুষ মাত্রই ভুল, যদি ভুল হয় আপনার কাভারটা ফিটিংস হবে কিনা বা কাভারে কোনো প্রবলেম আছে কিনা, এই জিনিসগুলো আপনারা চেক করে নেবেন।
তাহলে? জি জি জি,
কারণ প্রবলেম থাকলে আমরা আবার আপনাকে নতুন করে তৈরি করে দিব।
আর আপনারা কনফিডেন্সের সাথে দিচ্ছেন, কারণ ভালো পণ্য দিচ্ছেন, অতএব রিটার্ন আসবে না ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই, না না ইনশাল্লাহ কখনো আসে না।
কাস্টমার প্রোডাক্ট দেখে তারপর টাকা পয়সা করবে।
হ্যাঁ অবশ্যই, আপনার হচ্ছে হাতে পাবেন পার্সেল, চেক করবেন, আমরা যে কোয়ালিটিগুলো বলছি, দেন আপনি পেমেন্ট করবেন।
ডেলিভারি চার্জ কেমন আসে?
ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশে 200 টাকা, আপনি ঢাকার ভিতরে হন আর ঢাকার বাইরে হন 200 টাকা ডেলিভারি চার্জ, 200 টাকা, কারণ হচ্ছে বড় একটা ব্যাগ হয়ে গেল, ঠিক আছে।
সারা সমগ্র বাংলাদেশ অনলি 200 টাকা। জি, এগুলো কিন্তু বড় একটা ব্যাগ হয়।
আর সারা বাংলাদেশে আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি আপনার হাতে নিয়ে দিয়ে আসবে, আমরা কুরিয়ারে পাঠাই থাকি।
জি, ওকে, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে কেউ যদি আমাদের সরাসরি ঢাকার ভিতরে থাকেন, সরাসরি শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, road number 19, house number 27, ground floor.
জি, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো ভিউয়ার্স, ক্লাসিক হাউসে আমি দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ নাইম ভাইয়ের সাথে আপনারা অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন এবং ওনাদের ফেসবুক পেজ থেকেও আপনারা অসংখ্য অর্ডার করেন।
জি,
এখন পর্যন্ত আমি পার্সোনালি কোনো কমপ্লেন পাই নাই, খুব ভালো ভালো প্রোডাক্ট, একদম অরিজিনাল পারফেক্ট অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে যাচ্ছেন।
এবং আপনার যে ভিউয়ার্সগুলো আছে সব বেশিরভাগই আপনারা হচ্ছে প্রবাসী, আপনাদের জন্য ঈদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে যদি ঈদের ভিতরে আপনারা অর্ডার করে থাকেন ইনশাল্লাহ।
জি জি জি, ঈদের আগে যারা অর্ডার করবেন তাদের জন্য বিশেষ ডিসকাউন্ট থাকবে। ওকে নাইম ভাই, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।